আমি এমন জায়গায় এসেছি কাজে, কাজটি হচ্ছে অরিন্দমের, ঠিক আছে? তো অরিন্দম আর আমি একসঙ্গে কাজ করি, আপনারা জানেন ভালো করে। তো ঝাড়খণ্ডের আতাপুরে এখন আমি কাজে এসেছি। কাজে এসে গোসল যে করবো, তা গোসল করার কোনো ট্যাপ বাগেরা এসব নাই, কেননা এখানকার মাটিতে পানির অভাব। আর ধরেন কি এখানে যদি ট্যাপ ফ্যাপ এগুলো যদি বসাতে যাই তো ম্যাক্সিমাম দেড় থেকে দুই লক্ষ টাকার বেড়ে পড়ে যায়। তো এখানে অতটাও লোকের ট্যাপ ফ্যাপ নাই খুব। তো এখানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি যে কুয়ো আছে। তো এর আগেও আমি যখন এসেছিলাম তখন তো এই ভাইয়ের বাড়িতে আমি গোসল করেছিলাম, ঠিক আছে? কিন্তু এই এই ভাইয়ের বাড়ির ট্যাপের কিছু কন্ডিশন খারাপের জন্যে এখন আমি কুয়োর জলে গোসল করব। তো আমি আমার লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি এই জিনিসটা,
এই মা, ফোন পড়ে যাবে,
কি হয়েছে?
ফোন পড়ে যাবে।
আমি আমার লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি, বেশ খুব ভালো লাগছে আমাকে জিনিসটা দেখে। আমার দাদার দাদা, দাদার দাদা, তাদের কথাগুলো মনে পড়ছে, তারা কিভাবে জল তুলতো সেই জিনিসগুলো আমি এখন ফিল করছি। তো যে সকল মানুষরা ভেবে থাকেন যে কুয়োর জল খুব খারাপ হবে, নোংরা হবে, তো তাদের জন্য এই ভিডিওটি বানা। দেখো ব্লগে দেখো, আমার ব্লগে দেখো, জলটা দেখতে পাচ্ছ কতটা ক্লিন, এই জল কতটা ক্লিন। তো এই জল দিয়ে এখন আমি গোসল করবো আর আমার সঙ্গে অরিন্দম গোসল করবে।